প্রধানমন্ত্রীও দেখতে আসছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের
ছিল মনে করেন মুসকি মুসকি হাসছে, ঠিক আছে, কপাল ভাষায় চুমা দিছে আমার। ডিরেক্টরের কানে কানে নাকি বইলা গেছিল যে নো ট্রিটমেন্ট নো রিলিজ, কাউকে ট্রিটমেন্ট না দিতে রিলিজও না দিতে। যে আসলে উনি যদি 5ই আগস্টে দুই ওনার পতন না হইতো তা আসলে যে আমাদের কি হইতো আল্লাহ ছাড়া আমরা আর কেউ জানে না।
আমাদের মাইরে ফেলবে।
ওই শাপলা চক্করের মতো, ঠিক আছে, আমাদেরকে মনে করেন 19শে জুলাই চাইছিল এরকম একটা কিছু করতে।
চিকিৎসা অবহেলা হয়েছে তখন।
হ্যাঁ,
শুধু অবহেলা না, মানে আমি বুঝে বলবো একটু অবহেলা হয়েছে, মানে একটু নয়, একটু মানে যে অপারেশন করছে অপাস ছাড়া।
আসসালামু আলাইকুম। বছর ঘুরে আসলো জুলাই, হাজারো জীবন এবং যোদ্ধার ত্যাগের বিনিময়ে যে জুলাই এসেছে, এমনই দুজন যোদ্ধা আমাদের সাথে আজকে আছেন আমাদের স্টুডিওতে। আমাদের সাথে আছেন জুলাই যোদ্ধা এসকে নাদিম এবং মনির খান। কথা বলবো, আড্ডা দিব আজকে তাদের সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই চিকিৎসা নিচ্ছেন এবং এখনো পর্যন্ত দুজনই অসুস্থ। ঠিক এই সময় আমাদের কাছে আসছেন, আমাদের স্টুডিওতে আসছেন। Face the People পক্ষ থেকে অবশ্যই আপনাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন। প্রথমেই যদি প্রশ্নটা করি সেটা হলো যে কিভাবে আপনাদের দুজনেরই পায়ে গুলি লাগলো, মানে কখন, ঠিক কোন টাইমটাতে এই ঘটনার মুখোমুখি হলেন আপনারা? নাদিম ভাই, আপনি প্রথমে বলেন।
আসসালামু আলাইকুম। আমার 19শে জুলাই যাত্রাবাড়ি রায়েরবাগে পুলিশ এবং ছাত্রলীগের গুলিতে, তারপরে আমার একটা বন্ধু ছিল আমার সাথে, আমার একটা ছোট ভাই ছিল, ওরা আমাকে নিয়ে প্রথমে কাজলা সালমান হাসপাতালে নিয়ে যায়
সময়টা তখন কয়টা বাজে?
বিকাল 4টা, 4:30, 5টা। তারপর ঢাকা মেডিকেল ডাক্তার বলে যে ওরে 2 ব্যাগ রক্ত আনতে হইব, রক্ত দেন। তারপরে ঢাকা মেডিকেলের ব্লাড ব্যাংকে যায়। ওই জায়গায় যাওয়ার পরে ঢাকা মেডিকেলের ব্লাড ব্যাংকে আমার বি পজিটিভ রক্ত, ওই জায়গায় এক ব্যাগ রক্তের দাম চায় 5000 টাকা। যাই হোক, পরে আমার ভাই এক ব্যাগ রক্ত নেয় 5000 টাকা দিয়া।
আপনি কি ঠিক স্মরণ করতে পারছেন যে কার গুলিটা আপনার পায়ে লেগেছে? এটা কি ঠিক আপনার সামনেই পুলিশ ছিল, গুলি করছিল, এরকম কিছু, না অদৃশ্য কোনো জায়গা থেকে পায়ে এসে গুলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না অদৃশ্য না, আমাদের সামনে আমরা এর আগে তিনজনকে গুলিবিদ্ধ অবস্থায় ওই তিনজনকে নিয়ে হাসপাতালে যাই। তো ওই টাইমে পুলিশ এবং ওই যে ছাত্রলীগের পোলাহান থানার সামনে থেকে রাস্তায় হুইয়া স্নাইপার দিয়া গুলি করে। তো আমার যেটুকু ধারণা, পুলিশের গুলি পায়ে লাগে।
আচ্ছা আচ্ছা,
জরুরি ওটি সামনে যাওয়ার পথে কোথা থেকে যেন এক নার্স ইনচার্জ আসলো, উনি এসে বলতেছে এনআইডি ছাড়া ভর্তি হইব না, গুলি খাওয়া পেশেন্ট এনআইডি ছাড়া ভর্তি নিতে মানা করছে স্বাস্থ্য মন্ত্রণালয়। তো যাই হোক, অনেক রিকোয়েস্ট কইরা ভর্তি হইল। পরের থেকে নিটোরে আসি প্রায় 28শে আগস্ট পর্যন্ত।
মনির সাথে পরিচয় হয় 20 তারিখে, 20শে।
একই গল্পটা মনির ভাই আপনার কেমন?
জি, আমি 19শে জুলাই।
একই দিনে?
হ্যাঁ, আমারও একই দিন। আমার 19শে জুলাই শুক্রবার ছিল।
সেই দিনটা তো মনে হয় শুক্রবার ছিল এবং ইন্টারনেট বন্ধ ছিল।
আমার 19শে জুলাই। হ্যাঁ, ওই দিন পুরো ইন্টারনেট অন্ততপক্ষে বিকেল টাইমে বন্ধ ছিল, বিকেলের পর, দুপুরের পর বন্ধ করছে।
আচ্ছা আচ্ছা।
আমার 19শে জুলাই পুলিশের গুলি লেগে আপনার এই হাতের জেল হয়েছে, মানে হাতের জেল বলছে কি, রামপুরে ব্রিজে গুলি করছে। আমি বাড্ডা ব্র্যাক ইউনিভার্সিটি মিছিল করতে করতে রামপুরের দিকে যাইতেছি আর কি।
আপনি এমনিতে কি করতেন? কি শিক্ষার্থী না কর্মজীবী?
না, আমি বর্তমানে একটা জব করতাম আর কি, এটা বাড্ডাতেই।
আচ্ছা আচ্ছা, কোথায়? আচ্ছা আচ্ছা
আমরা বাড্ডা ব্র্যাক ইউনিভার্সিটির সামনে আমরা 15 তারিখ হচ্ছে আন্দোলন করি।
আচ্ছা, তার মানে ওই চাকরি রেখে বা চাকরির ফাঁকেই আন্দোলন করতেন?
হ্যাঁ, চাকরির ফাঁকি আইসি আর কি, চাকরির ফাঁকে আইসি।
আচ্ছা আচ্ছা
আমরা মনে করেন ব্র্যাক ইউনিভার্সিটির সামনে দিয়া মানে আন্দোলন করতে করতে মানে পুলিশ ধাওয়া দেওয়া যাইতেছে রামপুরের দিকে, আমরা ধাওয়া দিতে আছি, পুলিশ দৌড়াইতেছে। ঠাস করে মানে দেখলাম কি ঘুরিয়ে আর কি পাখির মতন মারা শুরু করে দিল। দেখলাম টাস টাস কয়েকটা পড়ে গেলে একটা মাথায় যে ঢুকছে, এই জায়গাতে বাইরে গেছে।
আচ্ছা
তো বলটা বলে আমার লাগছে পায়ে, আমার পায়ে লাগার পর আমি বলছি এক বাইরে বলছি ভাই ধরো আমারে।
আচ্ছা আচ্ছা
তো ওই ভাই ধরিয়ে আর কি একটা প্রথমে একটা ক্লিনিকে নেয়, ওখানে নেওয়ার পর তারা দূর দূর থেকে দেখি বলছে এই রুগী এখানে কোন রক্তও বন্ধ করতে তারা পারবে না। পরে ওই সময় মানে ওই রুট দিয়ে যে রুটে বইয়ে আমার গুলি করছে পুলিশে, ওই রুটে বইয়েই আমি ফরাজি হাসপাতালে যাওয়ার সময় একটা পুলিশ দৌড়িয়ে আইসে আর কি আমার দেখতে আই একে বন্দুকের নলটা এবার বুকের ভিতরে ঠেকাই গেছে।
আচ্ছা আচ্ছা। হুম
একবার একদিন আমি ঢুকে এখানে আইসো বিভিন্ন ভাষায় গালাগালি করছে।
হুম।
পরে আমি নানান ধরনের মিথ্যে কথা বলছি, স্যার আমি যে জায়গায় কাজ করি সে আওয়ামী লীগ করে, আমি বড় ভাইয়ের বাসায় দেখতে যে আইসি, রিক্সাওয়ালা ভাই হ, পরে রিক্সাওয়ালা ভাইরেও মারছে, পরে হ্যাঁ গাড়ির পাম্প মতো ছাড় দিয়েছে, আমার নিতে দিবি না।
আচ্ছা, তখন আপনার সাথে নিয়ে যাচ্ছিল কে রিক্সা?
অনেক কষ্ট করে
আপনার সাথে কেউ ছিল?
আমার সাথে যে ছিল তার গল্পটা বলতে গেলে হয় কিরকম, আমার সাথে মানে আমি একবারে সামনে ও একবারে পিছে। তো আমি যে গুলিটা খাইছি ওরে ফোন দিছি, ভাই তুই ও যে আমার দ্বারা আইবে মানে ওই সিচুয়েশনটা নাই, ও যে আমার ধরবে ওই সিচুয়েশনটা নাই।
হুম।
পরে এক ছাত্র ভাই ছিল, সে আমার সাথে ছিল, সে ফরাজি হাসপাতালে পর্যন্ত আমার নিয়ে গেছে। ফরাজি হাসপাতাল যাওয়ার মধ্যে এই পর্যন্ত মানে 5বার পুলিশে বাধা পড়ছে। মনে করেন আর সময় লাগবে যাইতে 1 মিনিট, এতে মানে 2 ঘন্টা ঘুরিয়ে আর কি অন্য রাস্তাতে যাওয়া লাগছে, মানে এরকম একটা সিচুয়েশন। ফরাজি হাসপাতালে জাস্ট আমার ব্যান্ডেজ করে দিয়েছে ওখানে আর কি, সামথিং আর কি ব্যান্ডেজ করে দিয়েছে। পরে ওখান থেকে আমার ঢাকা মেডিকেল নিয়েছে। ঢাকা মেডিকেল যাই দিই মানে ওই জায়গা আর এক সিন, ওই জায়গায় গিয়ে এক সিটে মনে করেন 4-5 জন লোক করে শুয়ে রয়েছে, রুগী এর রুগী, মানে ওই জায়গায় ধরতে গেলে হাজার হাজার রুগী ছিল।
তাহলে দুজনই একই দিনে প্রায় একই টাইমে একই হসপিটালে।
হ্যাঁ হ্যাঁ, একই টাইম।
আচ্ছা নাদিম ভাই, মানে আপনিও কি করতেন? আপনি কি স্টুডেন্ট ছিলেন না?
হ্যাঁ, আমি স্টুডেন্ট ছিলাম
স্টুডেন্ট কোথায় পড়তেন বা
প্রিন্সিপিয়া স্কুল অ্যান্ড কলেজ, রায়েরবাগে।
রায়েরবাগে।
হ্যাঁ, হারুন টাওয়ারের 3 তলা থেকে 6 তলা পর্যন্ত,
আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে?
ক্লাস 10-এ।
ক্লাস 10-এ। তাহলে শিক্ষার্থী, এবং ওই সময় আপনি কখন মনে হলো যে আপনি আন্দোলনে যাওয়া উচিত বা এই আন্দোলনে সংযুক্ত হলেন?
আমাদের যাত্রাবাড়ির অবস্থা তো অনেক, ঠিক আছে, অনেক খারাপ অবস্থা ছিল। আমাদের যাত্রাবাড়িতে প্রায় 15 তারিখ থেকে অনেক খারাপ অবস্থা, পুলিশ, ছাত্রলীগ দাওয়া পাল্টা দাওয়া করতেছে, যারা আন্দোলন করতেছে। আমি 16 তারিখ থেকে আন্দোলনে ছিলাম, 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখে।
মানে কোন সিনারিটা বা কোন ঘটনাটা আপনার মনে হলো যে এটা দেখার পর মনে হয়েছে না আপনি আর ঘরে বসে থাকবেন না, আন্দোলন করবেন?
আমাদের যাত্রাবাড়িতে মনে করেন এরকম অবস্থা ছিল, পুলিশ বিনা কারণে, বিনা মানে শুধু শুধু, ঠিক আছে, পাখির মতো 16 তারিখে দুইজনকে মেরে ফেলছে গুলি করে, ঠিক আছে, তাদের কোনো মিডিয়ার ভিতরে হাইলাইট হয় নাই, ঠিক আছে।
হুম হুম হুম।
তারপরে তো আবু সাইদ ভাই মরলো, তারপরের দিন মুগ্ধ ভাই মরলো, এরকম ভাবে আস্তে আস্তে, ঠিক আছে, আমরা প্রায় 50 জনের মতো ছিলাম আমরা বন্ধু বান্ধব, আমরা একসাথে, ঠিক আছে, 15-16 তারিখ থেকে কাজলা থেকে রায়েরবাগ, রায়েরবাগ থেকে আবার কাজলা, এভাবেই, ঠিক আছে, আন্দোলন চালায় গেছি। কিন্তু 19 তারিখে নামাজের পরে, জুম্মার নামাজের পরে থেকে 19 তারিখে যাত্রাবাড়ি হয়ে উঠে একটা মানে বড় বড় একটা অবস্থা, এত খারাপ, মানে কোথা থেকে যে তারা, ঠিক আছে, এত বিশ্রীভাবে, ঠিক আছে, এত এত খারাপ ভাবে যে গুলি করতেছে, ঠিক আছে, কাউকে মানতেছে না। এতদিন তো ছিল মানে শুধু শুধু টিয়ার গ্যাস মারতো আর ছিটা গুলি ছাড়তো, কিন্তু 19 তারিখে নামাজের পর থেকেই ওনারা মনে হয় যে পাগল হয়ে গেছে আর কি, যেরকম ভাবে, ঠিক আছে, আমার হাতে মারা গেছে তিনজন। আমি যে,
ওরা মানুষ মারে না যেন পাখি শিকার করে আর কি, মানে এইরকম একটা পর্যায়ে ওরা বুঝে কি একটা মানুষের গুলি করে এবার হাসতেছে, পড়ছে পড়ছে গেছে, এটা আমার নিজের কানে শোনা।
ঠিক আছে, আমাদের যাত্রাবাড়ি রায়েরবাগে কদমতলী থানার সামনে, আমার কদমতলী থানার রাস্তার ওই পারে, আমাদের বাসা এই পারে। তো ওই জায়গায় মনে করেন গুলি করে একটা করে মানুষ রাস্তায় পড়ে, আর ওনারা হাতে ছিল বক্স, ঠিক আছে, ওনারা নাচে। এগুলো তো ছিল আরো আরো আরো, ঠিক আছে, দুঃখজনক যে আসলে, ঠিক আছে, আমাদের ভাইগুলার নিরপরাধ যৌক্তিক আন্দোলন করতেছে, ওই অবস্থায়, ঠিক আছে, গুলি করতেছে, আবার, ঠিক আছে, ওনারা গান বাজায় নাচতেছে।
একই প্রশ্ন, আপনি তো একটা জায়গায় চাকরি করতেন, তো কখন মনে হলো যে চাকরি ছেড়ে আপনার এই আন্দোলনে যোগ দিতে হবে? কি দেখে আপনার এই অনুভূতিটা আসলো?
দেখেন, এই আন্দোলন আগেও আমার পুলিশের উপর একটা ক্ষোভ ছিল, মানে হাসিনার পুলিশ, মানে এটা পুলিশ কিন্তু, মানে পুলিশ কিন্তু মানুষের জনগণের জন্য মানুষের পুলিশ দিয়েছে, কিন্তু এটা সব, এগুলো সব হাসিনার দ্বারা। আমি যে জায়গায় জব করতাম ওই যেগুলো মানে থানার সামনে মানে একটা পানির বক্স আছে, মানে জাস্ট আমি একটু পানি খামো, অনেকদিন কাজ করছি তো ওই জায়গায় পানি নিতে যাওয়ার পর আমি যে কত মাইল কত সুপার যে খাইছি, জাস্ট একটু পানি হেগো পানি একটু খাইতাম।
হুম
ওই থানার সামনে দেখবেন ওই ইতে পানি নিতে হতো, ওটা কি বলে আর কি, গাড়িতে পানি নিতে হতো, এই জাস্ট একটু পানি খাইতাম।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর আমার খুব হয়েছে কোন দিকে, আমি যে সময় মানে আমি রাস্তার পাশেই আর কি জব করতাম, যে দেখলাম আবু সাইদ ভাই মরছে, আবু সাইদ মরার পরে একটা স্টুডেন্ট, একটা জনতার, সব জনতাই আমি মনে করি যে নামে গেছে বাড্ডা থানা, রামপুরা থানায় আমার ভাই বেড়াদার যত আছে মানে সবাই নামছে। এই কারণে আমিও নামছি। বই থেকে কোনো লাভ নেই, কারণ আমরা দেখবেন যে 18 তারিখে বাড্ডা ইউনিভার্সিটির উপর দিয়ে পুলিশ ঘুরেছে, হেলিকপ্টার দিয়ে নিল।
হুম হুম।
ওই সময় দুই পিঠে জনতা দাবার দিয়েছে, ওই সময় সব আসলে এই জনতা।
আচ্ছা, ধরেন ১৯ জুলাই তো আপনারা দুজন হসপিটালাইজড, মানে এরপর ৫ তারিখ পর্যন্ত প্রায় এখানে প্রায় ১৬-১৭ দিনের মতো, এই সময়টা আপনাদের চিকিৎসা নেয়া, পরিবেশ, পরিস্থিতি, এই দিনগুলি কেমন কাটছে?
হ্যাঁ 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 হ্যাঁ। প্রথম এক কথা যাই মানে ওই এই পর্যন্ত আমরা মনে করেন মরা ছিলাম এই 19শে জুলাই হচ্ছে 5 তারিখ পর্যন্ত।
হুম হুম
তো এখন আপনার পরবর্তীতে মনে করেন আপনার যে হাসপাতাল আইসি, হাসপাতালে আসার পর আমাকে এক একজন এক এক জায়গায় রাখছে, মানে যত রোগী হোক না কেন এক এক জায়গায় এক এক, কারণ কেউ কেউ জানতে দিতেছে না যে গুলি খাওয়া রোগী, কারণ হেলে সবাই যাইনে যাবে যে এতগুণ লোক গুলি খেয়েছে।
হুম হুম।
এই কারণে মনে করেন প্রথম আমার দ্বারা একবার ডাক্তার এসে আমার 10 আঙ্গুলের হাতের ফিঙ্গার প্রিন্ট নিয়েছে, চোখের ফিঙ্গার প্রিন্ট নিয়েছে, ছবি নিয়েছে, ভোটার আইডি কার্ড নিয়েছে, যে এইগুলো না হইলে তোমার ট্রিটমেন্ট হইবে না, এটা অরণ নেছে আর কি।
ট্রিটমেন্ট হইব না।
আচ্ছা আচ্ছা।
মনে করেন 19শে জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত এরকম একটা আমরা একটা এরকম একটা দিক দিয়ে আমরা গেছি, আমাদের এত পরিমাণ ব্যথা, ঠিক আছে, আমাদেরকে ওষুধও দেয় নাই এবং কি ঠিক আছে কোনো ওষুধ লেখাও দেয় না যে বাইরে থেকে কিনা খাম, ঠিক আছে।
হুম হুম হুম।
ওনাদের হাতে পায়ে পর্যন্ত আমাদের গার্জিয়ানরা যা ধরছে, ঠিক আছে, ব্যথার জন্য, যে আসলে আপনারা একটু দয়াশীল হন, একটু ঠিক আছে ব্যথার জন্য যে যে কী খাইলে ব্যথা কমবো, ঠিক আছে, আপনারা ওরকম একটা কিছু দেন, কিন্তু ওনারা ঠিক আছে আমাদেরকে ব্যথার ওষুধও দেয় নাই এবং কি কোনো কিছু লিখাও দেয় নাই।
দেয় তা
মানে বলতে চাচ্ছেন তাহলে চিকিৎসা অবহেলা হয়েছে তখন?
হ্যাঁ,
শুধু অবহেলা না, মানে আমি বুঝে বলবো একটু অবহেলা হয়েছে, মানে একটু নয়, একটুর পরে যদি কিছু হয় এইগুলো হয়েছে। আমাদের মনে করেন আমাদের মনে করেন অবাস করছে ইঞ্জেকশন ছাড়া আর কি, বুঝছেন, মানে যে অপারেশন করছে অবাস ছাড়া।
অপারেশন।
আচ্ছা, আবার ওই সময় দেখছিলাম যে তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীও দেখতে আসছিল।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে গেছিলো তো।
হ্যাঁ, শেখ হাসিনা দেখতে,
আপনাদের এখানে কি আসছিল?
হ্যাঁ হ্যাঁ, আসছিল, আমাদের কাছে দেখা করছিল।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে দেখা করছিল।
আচ্ছা, মানে আপনারাও দেখছিলেন ওনাকে তখন?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, তো ওনার তো দেখলাম উনি গেল অনেকটা আবেগ আপ্লুত হয়ে তাদেরকে বললো ভালো চিকিৎসা করাতে।
এটা একটা নাটক। উনি মনে করেন, আমি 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 বলি, উনি ছিল মনে করেন মুসকি মুসকি হাসছে, ভিতরে যখন ঢুকছে দুইটা মুসকি মুসকি হাসছে, আইসাই কোনো কথাবার্তা নাই, ঠেসে কপাল ভাষায় চুমা দিছে আমার, দিয়া বলছে হায় হায় রে, একেবারে অল্প বয়সের পোলা, ঠিক আছে, কিসের জন্য আন্দোলনে গেছিলা, কিসের জন্য কি করছিলা?
আরে এটা হলো অভিনয়,
তো আমাকে বলতেছে কিসের জন্য আন্দোলনে গেছিলা, আমি বলতাছি ঠিক আছে এটা একটা যৌক্তিক আন্দোলন, ঠিক আছে, মেধার কোনো মূল্য নাই, ঠিক আছে, আপনাদের কোঠা নিয়ে আপনারা পড়ে রইছেন।
আপনি একদম মুখের উপরে গিয়ে বলছেন।
হ্যাঁ, আমি আমার জিজ্ঞাসা কে গুলি করছে, ঠিক আছে, আমি বলছি পুলিশ ছাত্রলীগ, ঠিক আছে। পরে উনি আমাকে আর ঠিক আছে ডোনেশন করে নাই, সবাইকে যে ডোনেশন করছিল উনি আর আমাকে ডোনেশন করে নাই, ঠিক আছে, না খুলে গেছে গা।
আচ্ছা
ডিরেক্টরের কানে কানে নাকি বইলা গেছিল যে নো ট্রিটমেন্ট নো রিলিজ, কাউকে ট্রিটমেন্ট না দিতে রিলিজও না দিতে। যে আসলে উনি যদি 5ই আগস্টে দুই উনার পতন না হইতো তা আসলে যে আমাদের কি হইতো আল্লাহ ছাড়া আমরা আর কেউ জানে না।
আমাদের মাইরে ফেলে
আচ্ছা, ওটা তো গেলো ৫ তারিখ পর্যন্ত। ৫ তারিখ পরবর্তী সময় প্রায় এক বছর আমরা পার করতেছি।
এক বছর। হ্যাঁ হ্যাঁ,
এই সময়টায় আপনাদের সরকার বা যদি বলি অভ্যুত্থানের সরকার, এই সময়টায় আপনারা কেমন ফেস করতেছেন?
দেখ,
চিকিৎসা বলি, সহযোগিতা বলি। আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে দেখলাম নাদিম ভাই যথেষ্ট রাগ বা তার ক্ষোভ ছাড়ছেন। এই বিষয়গুলো কেন আসছে? যে আপনাদের প্রতি কোনো অবহেলা হচ্ছে?
অবহেলা তো অবশ্যই হচ্ছে, অবহেলা না হলে আমাদের এখন 11 মাস হয়ে গেছে, মানে এক বছর পার হয়ে যেতেছে, আমরা এখনো সুস্থ না। কারণ ওই সময় ডাক্তাররা বলছে স্বৈরাচার পতন হওয়ার পরও ডাক্তাররা বলছে এই প্রত্যেকটা রোগীর ন্যূনতম 6 মাস থেকে 8 মাস সময় লাগবে। দেখেন কি 8 মাস, এক বছর পার হয়ে যেতে পারতেছে, এখনো সুস্থতার ধারে কাছে না। কিন্তু ওই সময় ডাক্তাররা একটা অঘটন ঘটে থুয়ে গেছে, মানে আমার ধরেন 6 ইঞ্চি হাড় তো ভাঙ্গে আর কি এটা লয়ে গেছে, কিন্তু ডাক্তাররা ওই রকমই এটা অপারেশন করে থুয়ে গেছে, মানে ওইভাবেই এখন আমার পাওটা জোড়া লাগতেছে। এখন এই এখন বর্তমানে যে ডাক্তার সে বলতে আছে যে এটা এইভাবেই এখন হয়ে যাবে, মানে এইভাবেই জোড়া লাগছে। আরও মনে করেন আমার 3 ইঞ্চি পাও শর্ট, আগে আসলে বেশি একটু বাড়ছে আর কি, 3 ইঞ্চি পাও শর্ট। কিন্তু উন্নত মানের যদি আমরা ট্রিটমেন্ট পাইতাম, এখানে ট্রিটমেন্ট দিয়েছে, দেয় নাই বলতে ভুল, এখানে আর ট্রিটমেন্ট নাই, তারা দেবে কি? যদি উন্নত মানের ট্রিটমেন্ট দিতে তাহলে এতদিন আমরা আল্লাহর রহমতে মোটামুটি সুস্থ হইতাম, মানে আগের রূপে একটু ফিরে যাইতাম যদি উন্নত মানের ট্রিটমেন্ট দিতে।
আচ্ছা
দেখেন 5ই আগস্টে মনে করেন খালি স্বৈরাচার পতন হয়েছে, আসলে স্বৈরাচারের দূষরগুলো পতন হয় নাই।
আচ্ছা,
ঠিক আছে, যেরকম মনে করেন আমাদের 19শে জুলাই যারা ট্রিটমেন্ট দিছে, 5ই আগস্টের পরেও তারাই ট্রিটমেন্ট দিছে, তাহলে আমরা প্রপারলি ট্রিটমেন্টটা পাবো কার কাছে?
হুম, আচ্ছা, তাদের মধ্যে পরিবর্তন আসে নাই?
হ্যাঁ, না আসে নাই।
হুম,
তো মনে করেন আমি আমি ট্রিটমেন্ট পাইছি এই যে ডিসেম্বর মাসে।
আচ্ছা।
প্রপারলি আমার অপারেশন হয় এই যে ডিসেম্বর মাসে।
আচ্ছা আচ্ছা।
তাও ঠিক আছে, ওনারা অপারেশন করতে রাজি না, ঠিক আছে, অনেক ধরনের মিথ্যা কথা বললাম। আমি ডাইরেক্ট বলছি, আমার যে ইউনিটের ডাক্তার ছিল, রেডনের ডাক্তার GM Jahangir sir, ওনার রুমে গেছি, যে আমি ওনাকে বলছি ঠিক আছে আমি আপনার নামে মামলা করব, যে ঠিক আছে আজকে প্রায় 4-4.5 মাসের মতো হয়ে যেতেছে, ঠিক আছে আপনি এখনও আমাদের কোনো ট্রিটমেন্ট নিতেছেন না। যে আসলে আমার ওই টাইমে হাফ ইঞ্চির মতো হাড় বের হয়ে গেছিলো চামড়ার উপর দিয়ে। তো ঠিক আছে, তাও উনি বলে যে না অপারেশন করা যাব না, অপারেশন করতে গেলে ইনফেকশন হইব। আসলে কি ইনফেকশন হইব? আমার যে হাড় বের হয়ে রয়েছে হাফ ইঞ্চি, এখন যদি আপনি অপারেশন না করেন তাহলে তো আমার ইনফেকশন হইব, আমার তো হাড় ইনফেকশন হয়ে যাবে। তারপরে মিশা কথা বলছি, আমাদের যে ছাত্র প্রতিনিধি ছিল ওনারাও বলছি ঠিক আছে আমি তোমার নামে মামলা দেবো, ঠিক আছে আমি তো আমার ডাক্তারের নামে দিবই, আমি পাশাপাশি তোমার নামে আমি মামলা দেবো। যে তোমাকে তো আমি বারবার বলতাছি যে ভাই আমার অপারেশনের দরকার ভাই, আমি হাঁটতে পারতাছি না, আমি হাঁটতে গেলে মনে হয় যে আমার পায়ের ভিতরে যে ফাটা হাড্ডিগুলো আছে, আমার হাঁটতে গেলে মনে হয় আমার ওই হাড্ডিগুলা আমার মাংসের ভিতরে ঢুকে যায়।
আচ্ছা, আর এমনিতে সরকার বা যারা সরকার চালাচ্ছে, এবার ছাত্র সমন্বয়ক নেতা বলি, তাদের প্রতি আপনাদের মন্তব্য কি? তারা কি আন্তরিক বা ওটুকু চেষ্টা আপনাদের প্রতি করছে?
দেখেন, এইটা হইলে তাদের কথা কি বলবো, তারা মনে করেন আমরা সময় এই দল গঠন করার আগে আর কি, দল গঠন করার আগে তারা আমাদের কয়েকবার দেখছে। দল গঠন করার পরে এগুলো তো মনে হয় আমার কোনো খোঁজখবরই নেয় না তারা। মানে আমরা আসি হাসপাতালে, কীরকম আসি, কীভাবে আসি, আমাকে চিকিৎসা কি হইতেছে না না হইতেছে, এটা একটা বার তারা দেখতে আইতে পারলে না। আমরা অনেক মিডিয়ার মাধ্যমে বলছি, আমি এও বলছি যে ভাই আপনারা আসেন, আইসে একটু দেখেন আমাদের কী অবস্থা। এটা আমি মনে করি এটা মনে হয় তাদের কানে যায়ই না আর কি। মানে আমরা মানুষ না অমানুষ, মানে এটা তারা চোখেই দেখতেছে না আমাদেরকে।
নাদিম ভাই আর মনির ভাই, এর পাশাপাশি আরেকটা বিষয় কিছু মিডিয়াতেও আসছে যে আহতদের মধ্যে অনেকে আবার একরকম হসপিটালটা নিজের ঘর বাড়ির মতো দখল, বা তাদের সঠিক চিকিৎসা শেষ হওয়ার পরও তারা যাচ্ছে না, পরিবার পরিজন নিয়ে এসে একরকম একটা মানে গ্রুপিং করার কিছু অভিযোগও আমরা মিডিয়াতে দেখেছি। এটাও বা কতটুকু সত্যি যে ওদের ওই দুষ্কর্মের কারণে আপনারা যারা আসলে ভুক্তভোগী আছেন তারাও কি একটা মানে কঠিন পরিস্থিতির মধ্যে বা অবহেলার শিকার হচ্ছেন কিনা, এই অভিযোগটার সত্যতা কতটুকু?
সত্য আমি আপনারা বলি, ধরেন আমার দাম বোঝা, আমার বর্তমানে যে অবস্থা, এখন আমি যদি এই মুহূর্তে এখন বাড়িতে যাই তো আমার আর 2 6 1 বছরে ভর্তি নেবে কিনা সন্দেহ, কারণ তারা যেভাবে পাঠাই দিতে আছে।
আমি যদি বাইরে যাই আমার 1 বছরে ভর্তি নেবে না, কিন্তু এখন আমি বাইরে যাই কী করবো বলেন?
হুম হুম
তাহলে এখন মানে এই আমার দিক দিয়ে আমারই তারা বলতে আছে আমি হাসপাতাল দখল করে রাখছি, কিন্তু আমি যদি ট্রিটমেন্ট না পাই, আমি অসুস্থ মানুষ, আমি বাইরে দিয়ে কী করবো বলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পরিপূর্ণ সুস্থ তো হন নাই এখনো,
মানে বিষয়টা হচ্ছে, হ্যাঁ বিষয়টা হচ্ছে এরকম।
আসলে যে মিডিয়াগুলো যে বলছে আমরা হাসপাতালের বিরুদ্ধে দখল করে আছি।
মানে আপনারা না, একটা অংশ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, আসলে যাই যেই যে
মানে দেখা যাচ্ছে কিছু ভিডিও বের হয়েছে, পানি ছিটাচ্ছে, বার্থডে পালন করতেছে, আপনারা দেখছেন কিনা জানি না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মানে খুবই একটা ভয়াবহ পরিস্থিতি।
হ্যাঁ,
তো ওই জিনিসগুলো নিয়ে হয়তোবা আপনারা আসলেই যারা এখন অসুস্থ ভিকটিম, তারাও মনে হয় যে একরকম প্রশ্নের সম্মুখীন হচ্ছেন কিনা।
আসলে তারা এইটা দেখে, কিন্তু তারা এইটা দেখে না যে আমাদের পায়ে গুলি লাগছে, এটা আসলে দীর্ঘমেয়াদী চিকিৎসা।
হুম।
কিন্তু তারা যদি উন্নত মানের ট্রিটমেন্ট দিয়ে দিত অন্ততপক্ষে আমরা ভালো হয়ে যেতাম। কিন্তু আমরা যদি হাসপাতালেই পড়ে থাকি তাহলে তো সময় লাগবেই।
আচ্ছা। হুম হুম। বা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকবে, এরপর তো কেউ লাগে।
তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে আমার স্ত্রীকে অবশ্যই আনতে হইব। তা আমার স্ত্রী আসলে আমার বাচ্চাও তো অবশ্যই আসবো।
হুম।
তাহলে আমার স্ত্রী আর বাচ্চা দুই আসে, আসার পরে দুই হাসপাতালে ওই জায়গা এটা দখল, তাহলে তো এটা
আচ্ছা, বিষয়টা এরকম।
দেখেন আমার মনে করেন এখনই তারা খোঁজ নিতে আসে না, আমি যে বাড়ি গেলে খোঁজ নেবে এটার গ্যারান্টি কি?
হ্যাঁ
আমি হাসপাতাল আছে, আমার এখন খোঁজ নিতে আসে না, আমি যে তারা যে আমাকে বাড়ি পাড়াই দিতে চায়, এই বাড়ি নিলে খোঁজটা নেবে কিনা আমাকে?
Good point. বিদেশে চিকিৎসার জন্য কথা হচ্ছে বা কয়েকজনকে আপনার একটা ভিডিও দেখলাম লিস্ট হচ্ছে, তো আপনাদের চিকিৎসাটা কি বাইরে হলে আপনারা আরো ভালো চিকিৎসা পান এমন কিছু?
হ্যাঁ
আর বাইরে পাঠানোর ক্ষেত্রে কতটুকু আশ্বাস দেওয়া হয়েছে এই পর্যন্ত?
ভাই, আরো দুই মনে করেন 6 মাস আগে দুই আমাদের বিদেশে রেফার করতো,
হুম
তাহলে
তাহলে মনে হইতো যে না আলহামদুলিল্লাহ আমরা এতদিনে সুস্থ হয়ে যেতে পারতাম। ঠিক আছে, যারা যারা বিদেশ গেছে, আমাদের বাইরে তো গেছে, যারা বিছানা থেকে উঠতে পারতো না ওরা এখন দিব্যি হাইটটা বেড়াতে পারে।
হুম। আচ্ছা,
তার মানে অবশ্যই বাইরের ট্রিটমেন্ট অনেক ভালো ট্রিটমেন্ট।
এই প্রশ্নটা নাদিম ভাইয়ের বিষয়ে। কয়েকদিন আগে বিএনপির একটা অনুষ্ঠানে আপনাকে নিয়ে একটা প্রোপাগান্ডা বলি বা একটা বিতর্ক ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম, এই বিষয়টার আসলে সত্যতাকে যদি অল্প করে একটু খুলে বলতেন।
আরে আসলে ওটা মনে করেন যেরকম একটা পিনাকি দাদা পোস্ট করছে, দাদার পোস্ট একরকম, মানুষের সমালোচনা করছে আরেক রকম।
হুম। আচ্ছা। হুম
ঠিক আছে, মানুষ মনে করছে যে আমাকে ওই জায়গায় বসার জায়গা দেওয়া হয় নাই, আসলে আমরা ওই জায়গায় বসার জায়গা পাইছি। আমরা সকল সিনিয়র নেতাদের সাথে, আমি বিশেষ করে
দেখা করবো।
হুম হুম হুম
আমি সবার সাথে কথা বলছি, সবাই আমাকে ঠিক আছে আদর করছে।
হুম
এবং কি মনে করেন ওই যে মনিরে যে ও আমার সাথে ছিল
আমরা
হুম হুম।
ওদিনকার, ঠিক আছে।
দুজন একসাথেই ছিলাম আর কি।
তো ওই জায়গায় হয়েছিল কি আমি আপনাকে বলি, ওই জায়গায়
আমাদের ছবি পর্যন্ত তুলে দিয়েছে যে সাহেব মোহাম্মদ জুয়েল ভাই, সাহেব
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হয়েছিল মনে করেন
মোহাম্মদ যে জুয়েল ভাই বাংলাদেশ সাধারণ সম্পাদক, সে আমাদের ছবি পর্যন্ত তুলে দিয়েছে।
হুম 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 হুম।
মানে গুজব সৃষ্টি হয়েছে।
তার মানে সমালোচনার সাথে বাস্তবতার কোনো মিল নাই।
না আসলে আসলে আমি দেখি না, মিল দেখি না। আমি তো ছিলাম ওই জায়গায়, আমি তো সবার সাথেই কথা বলছি, সবাই অনেক ঠিক আছে আমাকে ডাইকা নিয়ে আদর করছে, চিকিৎসার ব্যাপার নিয়ে কথা বলছে, ঠিক আছে।
হুম।
তো আমি তো জানি আসলে ওনারা আমার সাথে কিরকম ব্যবহার করছে।
আচ্ছা আচ্ছা। এবার যদি একটু ইমোশনাল পার্টে আসি, সেটা হলো যে দুজন প্রায় আজকে এক বছর, শুধু আপনারা না, আরো তো অনেক আহতই।
হ্যাঁ, অনেক। হ্যাঁ,
তা আপনাদের কাছে যদি জানতে চাই যে ধরেন এই যে পাটা এমন ক্ষতিগ্রস্তের শিকার হলেন, আজকে এক বছর হসপিটালে বাইরে যেতে পারছেন না, ধরেন এই পাটা আঘাতপ্রাপ্ত হওয়ার পর বিশেষ এমন কি মিস করছেন যে পাটা ঠিক থাকলে আপনি যাইতে পারতেন, দেখতে পারতেন, এরকম বিশেষ কোন জিনিসটা মিস করছেন?
এটা আসলে মানে বইলে বলা যাবে না, এত পরিমাণে ই হয়েছে আর কি, এত পরিমাণে জিনিস মিস করছি এই এক বছরে।
আচ্ছা, একটা দুইটা যদি বিশেষ একটা ভালো লাগার জায়গা।
না, ওর কথার সাথে আমার কথা মিল নাই। আমি গর্বিত, আমি দেশের জন্য ঠিক আছে আমার একটা পাও দিতে পারছি, আমি আসলে গর্ববোধ করি যে ঠিক আছে স্বৈরাচার বিরোধী আন্দোলনে গেছি, ঠিক আছে আন্দোলনে যে আমি গুলিবিদ্ধ হয়েছি, আমরা গুলিবিদ্ধ হওয়ার কারণেই ঠিক আছে শেখ হাসিনার পতন হয়েছে, আমরা বিশ্বাস করি।
হুম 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 হুম
19শে জুলাই যদি আমরা সামনে সারি থেকে ঝাঁপায় না পড়তাম, আমরা যদি এতগুলো মানুষ আহত না হইতাম, তো হয়তো ঠিক আছে শেখ হাসিনা পতন হইতো,
আচ্ছা,
এই মানুষগুলোর লোক আহত না হইলে আর মারা না গেলে এটা পতন হইতো না শেখ হাসিনা।
আমার বিশ্বাস হয়। শেখ হাসিনা তো শুধু এরকম না, 24-এ গণহত্যা চালাইছে এরকম না, আর অনেক মানুষের ঠিক আছে নিরপরাধ মানুষকে ঠিক আছে গুম করছে, খুন করছে, বিডিআর হত্যা চালাইছে, আরো অনেক অনেক ধরনের ঠিক আছে খারাপ কাম করছে।
এই 13ই মে জামাত ইসলামের লোকগুলো যে মারছে শাপলা
শাপলা
হেফাজত ইসলাম, হেফাজত।
চত্বরে,
চক্করে কি করছে তো দেখছেন, ওই শাপলা চক্করের মতো ঠিক আছে আমাদেরকেও মনে করেন 19শে জুলাই চাইছিল এরকম একটা কিছু করতে, কিন্তু আসলে দেশের মানুষ ঠিক আছে আগে থেকে অনেক সতর্ক হয়ে গেছে, তা করতে দেয়নি।
এটা সাপোর্ট
ডাক্তাররা বলে বেশি বেশি গরুর পা খাইতে, বেশি বেশি মাংস খাইতে, বেশি বেশি পুষ্টিকর খানা খাইতে।
হুম,
আসলে বেশি বেশি যে পুষ্টিকর খানাগুলা খামু, এই খানাগুলা কোথা থেকে খামু? আমাদের তো এত এত আর্থিকভাবে আমরা তো এত সচ্ছল না, আমরা তো মধ্যবিত্ত ঘরের সন্তান, ঠিক আছে।
আচ্ছা, হুম।
আমরা মনে করেন 19শে জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত আমাদের যতগুলো টাকা নষ্ট হয়েছে, ঠিক আছে, সরকার পতন হওয়ার পরে আমরা এতগুলো টাকা ঠিক আছে সরকার থেকে অনুদানও পাইনি।
অনুদানও পাইনি।
সব মিলিয়ে যেটুকু জানি জুলাই সনদ নিয়ে কথা হচ্ছে, আপনারা ওখানে আপনাদের আহত যোদ্ধাদের একটা স্বীকৃতি ওই সনদে যাতে থাকে, এটাও মনে হয় আপনারা প্রতিবাদ জানাচ্ছেন।
হ্যাঁ
হ্যাঁ,
এই বিষয়ে আপনাদের বক্তব্য?
দেখেন, জুলাই সনদ এটা কোনো দল দিতে পারবো না, সব দল মিলা জুলাই সনদ এবং জুলাই স্বীকৃতি রাজতন্ত্র করে ফেলাতে দেশের ভিতরে।
ও ক্ষমতা থাকতে 44 বছর, যদি এইবার শেখ হাসিনা ক্ষমতা থাকতে 44 বছর পর্যন্ত ক্ষমতা থাকতে।
আচ্ছা,
জুলাই সনদ এটা আমি মনে করি যে সবারই নেওয়া দরকার, কারণ বিএনপি, এই আমার জামাত, আমার এনসিপি, কারণ এটা তো সবাই ছিল। এই আন্দোলন ভাই সবাই করছে, এই আন্দোলন দল সবাই করছে এবং জনতা সবাই ছিল।
নাদিম ভাই, সর্বশেষ আমাদের দর্শকদের জন্য বা সরকারের প্রতি আপনাদের কোনো দাবি বা শেষ চাওয়া পাওয়ার বিষয় থাকলে বলতে পারেন।
সরকারের কাছে চাওয়া পাওয়া, সরকারে আমাদের যে আশ্বাস দিছিল আসলে ওই আশ্বাসগুলাই বাস্তবায়ন করুক, এটুকুই আমাদের চাওয়া পাওয়া।
মোটা দাগে যদি সর্বশেষ আপনাদের প্রত্যাশা দুই একটা দাগে বলেন তাহলে কি?
ওনারা নিজের মুখেই বলছে আমাদের পুনর্বাসন দিব, ওনারা নিজের মুখেই বলছে আমাদের জুলাই সনদ দিব, রাষ্ট্রীয়ভাবে জুলাই সনদ দিব।
জুলাই সনদ দেব
ওনারাই বলছে আমাদের একটা মাসিক ভাতা হইব, ওনারাই বলছে আমাদের কর্মসংস্থান করে দিব। আসলে আপনারা যা বলছেন আমাদের ওইগুলাই দেন, আমাদের আসলে এর থেকে আর বেশি কিছু চাওয়া নেই।
আমরা।
নিজেদের থেকে বাড়তি কিছু চাওয়া নেই।
না না, বাড়তি আর কিছু চাওয়া নেই।
আর জনগণের দ্বারা চাওয়া আছে আমাদের শুধু একমাত্র দোয়া, যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ আগের রূপে ফিরে যাই। এই।
দর্শক শুনলেন জুলাই যোদ্ধা এস কে নাদিম এবং মুনির খানের গল্প। ওনারা দুজন আমাদের স্টুডিওতে এসেছেন এবং বিভিন্ন মিডিয়াতে যাচ্ছেন, আমরা এই গল্পগুলি শুনতে পাচ্ছি। কিন্তু এর বাইরেও আরো হাজারো হাজারো যোদ্ধা আমাদের শহীদ হওয়া প্রায় 2000-এর কাছাকাছি জুলাই শহীদ, সকলের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে নতুন এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি। তাদের গল্পে উঠে এসেছে আশা, ভরসা এবং আক্ষেপের কথা। বর্তমান সরকারের কাছে নিজের থেকে বেশি কিছু প্রত্যাশা তাদের নেই, বরং সংশ্লিষ্ট কর্মকর্তা বা সরকারের কর্তা ব্যক্তিরা যেই প্রত্যাশা বা যেই কমিটমেন্ট তাদের সাথে করেছেন, তাদের শেষ চাওয়া সেগুলি পূরণ হোক। আমরাও প্রত্যাশা করব তাদের সেই প্রত্যাশাগুলি যাতে সরকার পূরণ করে। সবার শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।